বিদায় দুই হাজার চব্বিশ, নেটিজেনদের রসিকতায় ভাইরাল যেসব সংলাপ। দুই হাজার চব্বিশ সাল ছিল বেশ ঘটনাবহুল। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, গণঅভ্যুত্থান, অন্তর্বর্তী সরকারের ক্ষমতা গ্রহণ আর শিক্ষার্থীদের দেশ পুনর্গঠনের প্রত্যয়, সব মিলিয়ে নানা জাতীয় ইস্যুতে সাধারণ মানুষ আরও বেশি সক্রিয় হয়ে উঠেছিল। এসব ঘটনার প্রতিচ্ছবি উঠে আসে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে, যেখানে নানা সংলাপ নিয়ে তুমুল চর্চা চলে। প্রেক্ষাপট মিলে গেলেই ব্যবহার করা হচ্ছে এসব সংলাপ। ভার্চুয়াল দুনিয়ার বাইরেও এসব সংলাপ স্থান করে নিচ্ছে মানুষের মুখে মুখে। চলুন দেখে আসি দুই হাজার চব্বিশ সালে ভাইরাল হওয়া কিছু আলোচিত সংলাপ। নাটক কম করো প্রিয়। নাটক কম করো প্রিয়, কুমিল্লার এক কিশোরের এই সংলাপ পুরো বাংলাদেশেই আলোচনার জন্ম দেয়। গণঅভ্যুত্থানের আগে থেকেই নেটিজেনরা এই সংলাপ ব্যবহার করছিলেন। পরে শেখ হাসিনার সঙ্গেও জুড়ে যায় এই সংলাপ। এছাড়াও প্রেক্ষাপট মিলে গেলেই এই সংলাপ ব্যবহার করেন নেটিজেনরা। একজন শিল্পীর আঁকা নাটক কম করো প্রিয় শিরোনামের একটি কার্টুন যে কতটা জনপ্রিয়তা পায় তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢু মারলেই বোঝা যায়। চালাই দেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন জনের বিভিন্ন পোস্ট মুহূর্তে ভাইরাল হয়। অল্প সময়ের মধ্যেই অবশ্যই জানা যায় বিষয়টি সম্পূর্ণ গুজব। সেটি নিয়ে রাতভর ফেসবুক পোস্টে অনেকেই রসিকতা করেন। এক পর্যায়ে গত আট অক্টোবর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পদ ছেড়েছেন বলে গুজব ছড়িয়ে পড়ে। এই নিয়েই নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেন অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সেখানে তিনি লেখেন, শুধু চেয়ারই না, প্রধান উপদেষ্টা সহ দেশ ছাড়লেন বাকি উপদেষ্টারাও। সোর্স চালাইয়ে দেন। Nice and attractive. চলতি বছর সোশ্যাল মিডিয়া ফেসবুকে সাংবাদিক ও গায়িকা নবনীতা চৌধুরীর একটি ছবির নিচে নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ লিখে মন্তব্য করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তার এই মন্তব্য অনলাইন অফলাইন দুই মাধ্যমেই আলোচনায় ছিল। কারো সম্পর্কে ইতিবাচক কোনো মন্তব্য করতে গেলেই নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ জুড়ে দিতেন নেটিজেনরা। মুরব্বি মুরব্বি উহু উহু। একটি ওয়াজ মাহফিলে বয়ান দিচ্ছিলেন মাওলানা মোস্তাক ফয়েজি। হঠাৎ মাহফিল ছেড়ে একজন উঠে চলে যেতে চাইলে তিনি বয়ানের মাঝেই বলে ওঠেন, মুরব্বি উহু উহু। পরে এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। এরপর মোস্তাক ফয়েজির এই সোনামণি বসো উহু উহু সংলাপও নেটিজেনদের মধ্যে ব্যাপক গ্রহণযোগ্যতা পায়।
এই ওয়েট ওয়েট। দেশে কোটা আন্দোলনের সময় ভাইরাল হন শিক্ষার্থী ফারজানা সিথি। তার বাংলার পাশাপাশি ইংরেজি বলার ধরন দেশ বেশ বিনোদনের খোরাক জুগিয়েছিল নেটিজেনদের। এক সেনা সৈনিকের সঙ্গে তার বাকবিতণ্ডার ভিডিও নেটপাড়ায় ভাইরাল হয়। সেখানে সেই সেনা সৈনিককে তিনি বলেন, এই wait wait, it's my turn বলেন। আপনি রাবিশ কথা বলবেন না। এবছরই নেট দুনিয়ায় ভাইরাল হয় মেট্রো টু the point নামের একটি অনুষ্ঠানের ভিডিও ক্লিপ। সেখানে উপস্থাপিকা দীপ্তি চৌধুরী ও বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। এক সময় বিচারপতি মানিক দীপ্তির উদ্দেশ্যে বলেন, আপনি রাবিশ কথা বলবেন না। শেখ হাসিনা পালায় না। জুলাইয়ের ছাত্র জনতার আন্দোলন চলাকালে এক পর্যায়ে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার খবর নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে, কিন্তু তিনি তখনও পালাননি। পরে ব্যবসায়ীদের সঙ্গে এক বৈঠকে তিনি বলেন, আন্দোলনের মধ্যে গুজব ছড়ানো হয়েছে শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু বলে দিতে চাই শেখ হাসিনা পালায়নি, পালায় না। পালাবো না, কোথায় পালাবো? আমরা এদেশে জন্মেছি, এদেশে মরব, পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব। বিএনপির মহাসচিব মির্জা মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে উদ্দেশ্য করে এক সভায় একথা বলেছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। হাউন আঙ্কেল। গণঅভ্যুত্থান পূর্ব বাংলাদেশে ব্যাপক আলোচিত ছিলেন ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার সাবেক প্রধান হারুনুর রশিদ। কেউ কোনো সমস্যায় পড়লেই তার শরণাপন্ন হতেন। এই মুশকিলে আসান হারুনকে নিয়েও একটি সংলাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। চলতি বছর একটি সাক্ষাৎকার দেওয়ার সময় উঠতি শিশু তারকা সিমরিন লুবাবা সাবেক ডিবি প্রধান হারুনকে হাউন আঙ্কেল বলে সম্বোধন করে। গণঅভ্যুত্থানের সময়ে হারুনকে অনেকটা ব্যঙ্গ করেই হাউন আঙ্কেল বলতে থাকেন নেটিজেনরা। আবেগ কাজ করেছে, বিবেক কাজ করেনি। চট্টগ্রামে নৃশংস এক হত্যাকাণ্ডের তদন্তে বেরিয়ে আসে শ্বশুরকে খুন করেন তার পুত্রবধূ। হত্যায় জড়িত থাকার দায় স্বীকার করে গণমাধ্যমে তিনি বলেছিলেন, আমি দোষী। আমি কি আপনাদের একবারও বলেছি আমি নির্দোষ? তখন আমার আবেগ কাজ করেছে, বিবেক কাজ করেনি। তার এই আবেগ বিবেক কাজ করার সংলাপও নেটিজেনদের মধ্যে বেশ ছড়িয়ে পড়েছিল। রিয়েলিটি মাইনা নাও, বারোটা তোমার বেজে গেছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণের এই অংশটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের সময়। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সরকারের মন্ত্রীরা যখন ছাত্র জনতার দাবি বুঝতে একদমই ব্যর্থ হয়ে পড়ে, ঠিক সেই সময়টাই রসিকতার ছলে শেখ মুজিবের এই মন্তব্য ভাইরাল হয়।